সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয় তৃতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ সহাবস্থান নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। চলো একটি সেবাদানমূলক কার্যক্রম দেখে আসি। এখানে কি ধরনের সেবা দেওয়া হচ্ছে, কারা সেবা নিতে আসছে তা পর্যবেক্ষণ করি। এখন যা যা তুমি দেখলে তা নিচে লিখে ফেলো, শিক্ষককে তোমার লেখা দেখাও। আমি এখন দেখো এর উত্তরে চলে আসছি। এখন যা তুমি দেখলে তা নিচে লিখে ফেলো, শিক্ষককে তোমার লেখা দেখাও। একটি সেবাদানমূলক কার্যক্রম একটি উদাহরণ হলো একটি মুক্ত হাসপাতালের পরিচালনা, যেখানে প্রাথমিক চিকিৎসা এবং চিকিৎসা কার মুক্ত সেবা প্রদান করায়। এই কার্যক্রমের অংশগ্রহণ করা নিম্নে উল্লেখ করা হলো। সাধারণ চিকিৎসা সেবা, এই হাসপাতালে সাধারণ চিকিৎসা সেবা যেমন ব্যবস্থা আছে, প্রাথমিক চিকিৎসা, বিশেষজ্ঞ চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজন ঔষধ প্রেসক্রিপশন দেওয়া হয়। অতিরিক্ত সেবা, সাধারণ চিকিৎসা ছাড়া প্রয়োজনে অতিরিক্ত সেবা যেমন প্রস্তাবিত অসুস্থ ব্যক্তিদের জন্য অতিরিক্ত সময়ের সেবা প্রদান করা হয়। চিকিৎসা পরামর্শের জন্য প্রয়োজন রোগীদের সাথে বন্ধুত্বের আলোচনা করা এবং প্রয়োজনে তাদের অন্যান্য চিকিৎসা প্রদান নির্দেশ করা হয়। স্বাস্থ্য পরীক্ষা এবং নিউরালজিক পরীক্ষা, আপনি যদি কোনো ধরনের স্বাস্থ্য পরীক্ষা প্রয়োজন পরিচালনা করেন তাহলে আপনাকে এখন পরীক্ষা এবং নিউরালজিক পরীক্ষা প্রদান করা হয়। স্বাস্থ্য পরীক্ষা এবং প্রশিক্ষণ, মুক্ত হাসপাতাল স্বাস্থ্য শিক্ষা এবং প্রশিক্ষণ উপলব্ধি থাকে যাতে মানুষের স্বাস্থ্যের মূল্য গুণগুলি সম্পর্কে শিখতে পারেন। সামাজিক সেবা যেমন রোগীদের যোগাযোগ করা সাহায্য করে এবং সামাজিক সম্পর্ক তৈরি করা হয়। মানবিক সমর্থন, রোগীদের আত্মমগ্নতা এবং মানবিক সমর্থন দেওয়া হয় যাতে তারা আত্মবিশ্বাসের সাথে চিকিৎসা করতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। এখন তোমাদের সেবাদান কার্যক্রম দেখার অভিজ্ঞতা আলোকে নিচে প্রশ্নগুলো নিয়ে ভাবতে বলবে। তারপর দেখো, বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। দেবদাস চক্রবর্তীর আঁকা পোস্টার এটা। সেবাদান কার্যক্রম বিষয়ে তোমার যে অভিজ্ঞতা, মুক্তিযোদ্ধাদের সাথে কথোপকথন এবং এই যে পোস্টারটি তুমি দেখলে এর প্রেক্ষিতে তোমার অনুভূতি দলগত আলোচনা সাপেক্ষে উপস্থাপন করো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.